Hello everyone, আজকে চলে এসেছি নতুন একটা রেসিপির সঙ্গে। তো আজকে রয়েছে পমফ্রেট ফ্রাই। তো সেটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম আড়াইশো গ্রাম মতো পমফ্রেট মাছ, যেটা চার পিস মতো ছিল, যেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে চিড়ে নিয়ে শুধুমাত্র কাগজি লেবুর রস মাখিয়ে দিয়েছি। তারপর একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছিলাম আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ পরিমাণ মতো, যার মধ্যে দিয়ে দিলাম ঘরে পাতা টক দই ওই চার চামচ মতো। আর তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল আর ঘরে বানানো গরম মশলা, বা কেউ যদি তন্দুরি মশলা ইউজ করতে চাও সেটাও করতে পারো। তো তারপর কিন্তু খুব ভালোভাবে এটাকে মিক্স করতে হবে যেন মশলাগুলো দলা দলা পেকে না থাকে। তো খুব ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি হাতের সাহায্যে, তোমরা চাইলে এটাকে হ্যান্ড হুইস্কার দিয়েও করতে পারো। আর তারপর কিন্তু মাছগুলোকে এপিট ওপিট করে আমি এই মশলাটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব এবং চিড়ে দেওয়া অংশগুলোর মধ্যে কিন্তু মশলাটাকে প্রেস করে করে দিতে থাকবো যাতে ভেতর অবধি মশলাটা পৌঁছয়। তো এইভাবে আমি চারটে মাছকেই কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। আর করে নেওয়ার পর একটা যে কোনো পাত্রের মধ্যে রেখে ঢাকা দিয়ে সেটাকে তোমরা ডিপ ফ্রিজেও রাখতে পারো বা নর্মাল ফ্রিজারেও রাখতে পারো। তো এটাকে আমি রেখেছিলাম ওই চার ঘন্টা মতো, যদিও এতক্ষণ রাখার প্রয়োজন নেই, এক ঘন্টা বা আধা ঘন্টা রাখলেই কিন্তু এনাফ। তো তারপর সেটাকে আমি আবার সন্ধ্যাবেলা বার করে নিয়েছিলাম। বার করে নিয়ে মনে হলো একটু কোটিং করে নেওয়া যাক, যার জন্য নিয়ে নিয়েছিলাম দু চামচ বেসন, দু চামচ সুজি এবং এক চামচ পোস্ত আর সামান্য একটু লবণ। তো তার মধ্যে মাছগুলোকে ট্যাপ ট্যাপ করে দিয়ে খুব ভালোভাবে গুঁড়োটা মাছের গায়ে লাগিয়ে নিয়ে আমি মাছটাকে একটু ঝেড়ে নিচ্ছিলাম যাতে এক্সট্রা অংশগুলো পড়ে যায়। তো এইভাবে আমি দুটো মাছকে কোটিং করেছিলাম আর দুটো কিন্তু আমি এরকম প্লেনই রেখেছিলাম যে দেখি স্বাদে কি ডিফারেন্স আসছে। এমন কিছু ডিফারেন্স আসেনি, একটাতে এসেছিল ক্রিস্পি ভাব আর একটা কিন্তু নর্মালি ছিল। অবশ্যই এই কোটিংটা দিয়েও তোমরা করলে দেখবে খেতে কিন্তু অনেকটাই টেস্টি লাগে। তারপর কড়াইয়ের মধ্যে গরম করে নিয়েছিলাম সাদা তেল, আর তার মধ্যে যেহেতু খুব অল্প জায়গা তো তার মধ্যে আমি দুটো মাছ দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু একটু সময় দিয়ে মাছটাকে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রথমে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজেছিলাম, তারপর কিন্তু ভাজাটা হয়ে যাওয়ার পর একটু দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা, দেখে নিয়ে একটু হাই ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম যাতে একটু ক্রিসপিনেস আসে। তো এইভাবে আমি সব মাছগুলোকেই ভেজে নিয়েছি। আর তারপর কিন্তু ধনে পাতা, ওপর থেকে হচ্ছে সামান্য লেবুর রস, চাট মশলা আর সাথে পেঁয়াজ আর কাসুন্দি দিয়ে কিন্তু এটাকে সার্ভ করা যেতে পারে। তো এরকম আরও নতুন নতুন ইউনিক রেসিপি পেতে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করতে হবে আর ইউটিউব থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর সন্ধ্যেবেলা স্ন্যাক্সে তো এটা অসাধারণ যায়, গেস্ট এলেও অসাধারণ যায়। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। Thanks for watching. দেখা হচ্ছে এরকমই নতুন একটা ভিডিওর সঙ্গে।